স্বামী। মেয়েরা বলে না, ভাত দেওয়ার গতর নেই, বলে উঠে চুমো খাওয়ার ঠোঁট বেরো, তোর মতো মধ্যে লোক টাকায় চারটে। হ্যাঁ, এরম। তবে এরম মেয়ে আপনাদের এখানে নেই। এই যে রাজবাড়ি সন্দেশখালী থানার মধ্যে পূর্ব লাউখালী, তাই তো? এই এখানে এরকম মেয়ে নেই। যা বলছি মালঞ্চটা পার করে, যেন ধরাধরির কোনো কারবার না থাকে। দিচ্ছি। মেয়েদের বসার জায়গা কোন দিকে? বসার জায়গা ওই দূরে, মানে নেপাল বর্ডার আর ওদিকে পাকিস্তান বর্ডার। থাক, যেখানে থাকা থাক, ওরা তো এমনি কই মাছের জাত, বুঝলেন? মশা কামড় খাচ্ছে খাচ্ছে। ও ছেলেরা, নওজোয়ান যুবকেরা, একজনকে উঠে গিয়ে একটু বলে আসেন, একটু আসতে, তোমাদের আওয়াজটা অনেক জোরে আসছে। একজনকে উঠে একটু, হ্যাঁ থাক, একটু আসতে। আমি বলছি একজন গিয়ে একটু বলে, ওই যাচ্ছে, ওই যাচ্ছে, বসো, ওই ভাই যাচ্ছে, আস্তে। দেখুন, আমি আলোচনা যা করি না, আমার ব্রেনটা যদি একবার অন্যমনস্ক হয়ে যায় তাহলে আমি আলোচনার লাইন গুলিয়ে ফেলব। কি বলেছি বুঝতে পেরেছেন? কারণ আমার কোনোদিন বাড়ি থেকে আমি ঠিক করে আসি না আজকে এইটা বলবো মুখস্থ করে। আমি পরিস্থিতি দেখে ঝুপঝাপ শুরু করি। তাই ওই জন্য আমার সাথে একটু মস্তিষ্কটা ফ্রি থাকার দরকার, বুঝলেন? আসলে ঘেরা জায়গায় জোরে আস্তে কথা বললে জোরে হয়, পাকা পাকা ঘরে আস্তে কথা জোরে হয় না। যারা কথা বলে তারা বুঝতে পারে না, সাইডের লোকের কাছে আওয়াজটা আসে। ঠিক আছে, চলে। একবার বলা হয়েছে, নিশ্চয়ই তার জলসা তো, ওরাও তো জলসা কমিটি, নিশ্চয়ই ওরা ভাববে। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, আল্লাহর নবীর সামনে দাঁড়িয়ে এরকম যখন নবীর সামনে দাঁড়িয়ে মাই কথা বললেন, সুবহানাল্লাহ বলতে বললাম কেন? এটাই হলো মা। ছেলের সাথে মার কথা নাই হোক, ভাত নাই দিক, তারপরেও মায়ের বাচ্চার প্রতি টান থাকে কি থাকে না? এটাই। আর মাকে হাত তুলে দোয়া করতে হয় না, হাত তুলে বদদোয়া করতে হয় না। মা শুধু বলবে উফ আহ, এটা হবে আপনার আমার জন্য দোয়া, বদদোয়া। আর বাপ আর মা দিলে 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 খুশি থাকবে, এটা হবে আপনার আমার জন্য দোয়া, দোয়া, দোয়া। বলবেন কেমন? পরে বলবো, আগে যে কথাটা বলছি আগিয়ে দিই। আল্লাহর নবী বললেন, আল্লাহর নবী বললেন, ও বৃদ্ধা জননী, তুমি এমন কথা বলছো কেন? তোমার বাচ্চার জন্য একটি কাজ করতে হবে, কাজটা হলো খুব কঠিন, তুমি কি পারবে? মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, বাচ্চার ভালোর জন্য মায়ের কাছে কোনো কাজ কঠিন হতে পারে?
না। এখন তো আমাদের ঘরে সব খাট, তক্তাপোষ, কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখন তক্তাপোষ কি সবার বাড়ি ছিল বাবা? গরিব মানুষ মাটিতে, আর মাঘ মাসের জাড়ে মোষের শিং নড়ে, মোষের শিং বাঁকা, গুতোর সময় একা। বাপ মা আমাদের নিয়ে কষ্ট করেছে, পাড়ার মানুষ পায় না দেখা। মেঝেতে শুয়েছে, চিনির চটের বস্তা, তাই তো, চিনির চটের বস্তা মোটা করে বিছানোর চেষ্টা করেছে, কিন্তু আমি লাদেন ডান দিকে ঝেড়ে দিয়েছি জলকা শুকানোর নিয়ত করে, ভিজে গেল। মা তুলে বাম দিকে শোয়ালো, ওদিকেও ঝেড়ে দিলাম। এখন তো একটা একটা বাড়ি ব্ল্যাঙ্কেট, বালাপোশ, কম্বল আছে না না? তখন তো এত ছিল না। মা পেশাবের উপরে শুয়ে বাচ্চাকে বুকের উপরে চাপিয়ে, আঁচলটা বুকের উপরে দিয়ে যেটুকু কাঁথা শুকনো থাকে সেইটুকু বাচ্চার গায়ে চাপিয়ে দেয়, আর হাতটা চেপে চেপে দেখে, পায়ের তলাটা চেপে চেপে দেখে ঠান্ডা না গরম, আমার কচি ঠান্ডা লাগছে কিনা। আর সেই ছেলে একটু বড় হয়ে সিগনেচার, বিমল, রজনী, তুলসী খাচ্ছে আর ছিটছে আর গালে দিচ্ছে আর বলছে, हम सब पोल्ट्री का बच्चा है, हमारा फादर मादर नहीं है। কি পোল্ট্রির ম্যাচের মতো বড় হয়েছে, ফাদার মাদার নেই। শাশুড়িকে বলে আম্মাজি, মাকে বলে বুড়ি। অথচ লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় আমাদের বাপ মা, দাদু দাদি আমাদের মানুষ করার জন্য কত ত্যাগ স্বীকার করেছে। আমার বয়স এই 30-এর উপরে, আমার যদি মনে হয় আমার থেকে যাদের একটু ভারী বয়স তাদের তো আরো মনে আছে, একটা শাড়ি কিনে দিত, মাঝখান থেকে দুটো করে, এমন গরিব ছিল দুটো করে পরতো, আজকের এক টুকরো কালকের এক টুকরো, কথা ঠিক কিনা? ভাতের আমানি খেত একজন, ভাত খেত আরেকজন, কারণ এত অভাব। সেই জায়গা থেকে আমাদের মানুষ করেছে। আর আজকের বড় হয়ে লম্বা বারান্দায় মাঝখান থেকে বেড়ায় কচ মাটি দিয়ে বুড়ির মুখ দেখবে না, দেখবে না, দেখবে না। আর ও যদি আজমির শরীফের হাঁড়িতে গিয়ে টাকা দেয়, ওর মাথায় বাজ পড়বে না, পড়বে না? বলবো হুজুর কই বাজ পড়তি তো দেখিনি, দেখেননি, দেখবেন। আগে আইবুড়া মেয়েরা লোকের হাত ধরে পালাতো, এখন বাড়ির বউরা পালাচ্ছে না, পালায় না? তা কারার বউ যদি চলে যায়, ওটা মাথায় বাজ পড়লো কি পড়লো না? দোকানদারে গিয়ে বলছে এখানে বউ চলে গেছে। বলছে গেছে গেছে, 60,000 টাকা গ্রুপের লোন নিয়ে গেছে।
তা ওটা মাথায় বাজ পড়া নয়। এই তো মুরব্বীরা বসে আছে, এই তো বাবুরা বসে আছেন, ওনাদের যখন ইয়াং বয়স ছিল, বিল্ডিং ছিল না, গাড়ি ছিল না, কিন্তু ওনাদের সময় সাংসারিক জীবনে একটা আলাদা মজা ছিল না, ছিল না? মাথায় বাজ পড়ছে কিনা আরেকটা প্রমাণ নেবেন? রাত 2:30টার সময় এই বাবু বাড়ি যাবে, বাবু বাড়ি যাবে, বাবুরা বাড়ি যাবে। এই সাদ্দামের মা, সাদ্দামের মা, বয়স হয়ে গেলে যেমন টাওয়ার একটু কমলে, হ্যাঁ দরজাটা খোল। তো দরজা খুলে দেওয়া বলছে, তুমি কোথায় ছিলে? হ্যাঁ সেই ওই পাড়ায় জলসা হচ্ছে, নাচ জামাই ধরেতে ছাড়ে নে, তা দুটো খেয়ে ছোট লোকের মতো চলে আসবো, তা দুটো বসে ওয়াজ শুনছে, দেরি হয়ে গেছে। আল্লাহ, আর আমি না খেয়ে তোমার জন্য বসে আছি। হ্যাঁ আমি কতক্ষণ, তুমি তো জানো আমার কাছে ফোন নেই, তা শুয়ে পড়ো তাড়াতাড়ি, ফজরে উঠতে হবে, কম্বলের ভিতর পা দাও, ঠান্ডার সময় কম্বলের ভিতর পা দাও। তাহলে এটা আমার বাপ চাচাদের। এবার 27 বছরের মন্টু বাড়ি যাচ্ছে রাত 1:30টার সময়, বাপ গেছে 2:30, ওটা বলিনি, 27 বছরের মন্টু বাড়ি যাচ্ছে রাত 1:30। গে বলছে, এই অক্সিজেন বিবি, অক্সিজেন বিবি। ও বলছে হ্যাঁ, এই দরজা খোল, এই উঠেছে, দরজা খুলছে আর বলছে, তুমি রাত দুপুরে বাড়ি এসে ঘেউ ঘেউ করছো কেন? এই এটা কি মাথায় বাজ পড়া নয়? আমাদের মুরব্বীদের স্ত্রী, আমাদের মা, তিনি বললেন যে তুমি কোথায় ছিলে, ভাত খেয়েছো? আমি এখনো ভাত খাইনি তোমার জন্য। আর আমাদের সাবিনা ভাবি 25 বছর বয়স, সে বলছে ঘেউ ঘেউ করছো কেন? তাই এতে কি মাথায় বাজ পড়া নয়? দুটো দিছি, সবে দুটো বাজ পড়া দিছি, আরো আছে দিচ্ছি, ঠিক আছে। কি ঘুম লাগছে নাকি? ঘুম কলজে থেকে পালাবে। ঘুম আমার মজলিসে বসে আর ঘুম কিসের? ইনশাআল্লাহ ঘুম এমনি ছুটে যাবে, দেখেন না। 3 নম্বর, 3 নম্বরটা এখন দেবো, আর একটু বলে নি, তারপর দিচ্ছি, ঠিক আছে? ঠিক আছে, চলে। আল্লাহ তাবারক কি গো তোমাদের আজকে গোশ দিয়ে বাবা, ওই জন্য বলে গরিবের বাড়ি খেয়ে শান্তি আর বড় লোকের বাড়ি শুয়ে শান্তি। কত টাউনে জলসা করছি, বলছে খিচুড়ি। কি বলছে? বলে খিচুড়ি, গোশ নেই আলু। আর গরিব এলাকা, মাটির বাড়ি, জলকরের পাড়ে লম্বা লম্বা চালের বিরিয়ানি, দেশি চালের বিরিয়ানি, লম্বা চালের বিরিয়ানি, গরুর গোশ। বলছে হুজুর দু পিস করে, বলছে আমরা হাড় হাড্ডি চর্বি পাইল করে দিয়েছি যাতে কেউ দুঃখ না পায়। তার মানে গরিব মানুষদের মনটা অনেক বড় হয়।
গরিব মানুষদের নো টেনশন, টু ফুর্তি, খাও দাও, নামাজ কালাম পড়ো, ঘোরো। আর বড় লোকদের হাজার চিন্তা। হ্যাঁ চলো, এই তো আমার সে হলুদ পাঞ্জাবি ভাই, এতক্ষণ কোথায় ছিলে তুমি? তুমি তো কমিটির লোক। হ্যাঁ লোক ইনশাল্লাহ আরো আসবে, আরো আসছে, দুটো খেয়ে টেয়ে একটু বুদ্ধির ঘরে ধোঁয়া টোয়া দিয়ে তারপর তো আসবে, আসবে আসবে আসবে, সব আসবে। ঠিক আছে, যারা ঠাকুর গড়ে তারা ডোবায় না, যারা ঠাকুর তৈরি করে ওরা ডোবায়, অন্যজনরা লোক কিনে নিয়ে পুজো করে তারা ডোবায়, যারা জলটা দেয় এরা খুব একটা শোনে না। ও ছেলেরা, নওজোয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ান বাপ, অন্যায় হলে আমার করে দেবেন মাপ। আমি আপনার মাঝে কি কথা বলছিলাম বলবেন সাদ্দাম হোসেন মনে হয় ভুলে গেছে না। মাথায় বাজ পড়ার কথা যখন বলেছি, আমি বলেছি আপনার মাঝে দুটো তিনটে আরো একটা কথা বলে দিই, কেমন আমাদের জীবনটা কেমন আর এই বাপ চাচাদের জীবনটা কেমন একটু দেখে নেন। এই রকম ঠান্ডার সময় স্বামী যদি গোসল করতে যায়, আমাদের দাদুরা বাপেরা ওনাদের স্ত্রী জামা কাপড় লুঙ্গি আগিয়ে দেয় কি দেয় না? এই দেখো এই লুঙ্গি আছে, মাথায় একটু তেল দেবে, ও কাশি কাশি লাগছে একটু তেল দেবে। যদি কলে মোটর কারেন্ট যদি না থাকে, দাদিমা কল টেনে দেয়, দাদু গোসল করে, গরম গরম পানি হবে। আর আমার গা হবে না, মুখের দিকে চাওয়া যায় না, সবসময় মুখ এরকম করে। আর মুখ বাঁকা কেমন যেন। যদি বলা হয় পানি দাও, বলছো ওখানে আছে একটু ঢেলে লাও। যদি বলা হয় লুঙ্গি দাও, বলছে ঘরের ভিতর কোথায় আছে খুঁজে লাও। যদি বলা হয় পান্তা দাও, বলছে হাঁড়ি আছে দুটো খুলে লাও। যদি বলা হয় সাবান দাও, বলছে কোথায় আছে একটু দেখে লাও, আমি এখন জরুরি কাজ করছি। কি করছে রে? না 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 না, ওই মোবাইল বড়, ও তো দেখছে টাপুর টুপুর, অশান্তি হচ্ছে দিন দুপুর। ওতেই দেখছে কিরণমালা, দেশে এসেছে নতুন বালা, শুরু হয়েছে মরণের পালা। বাড়ির বউরা বলতে চাই আমার কিরণমালা, না দিলে তোর ঘরে ঝুলবে তালা, ভাঙছে শুধু বাসন তালা। ওই মোবাইলে দেখছে জলনপুর, অশান্তি হচ্ছে দিন দুপুর। এগুলো বাবা হাদিস না, এগুলো হলো সিরিয়াল। বয়স্ক লোক মনে মনে করছে কি বলছে বলতে, ওসব 2G tower পাবে না। আর 4G যারা তারা মনে মনে করছে বড় ভাবির বলছে, যাক যা আছে কপালে হয়ে যাবে সকালে, ছেঁড়া কাঁথা বগলে, দেখার কোনো দরকার নাই, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। ওতেই চলছে স্টার জলসার জি বাংলা, আগুন লাগাচ্ছে সারা পশ্চিম বাংলা। ওই মোবাইলে ফুসফুস গুজ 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 করে কি যে বলে আল্লাহই জানে।
হ্যাঁ? আর ভাবি যেখান যায় দেখবেন বাচ্চা না নিয়ে গেলেও মোবাইল হাতছাড়া করে না, ঠিক কি না? মোবাইল হাতে হাতে ঘুরছে, কি ব্যাপার কি ব্যাপার? আর শ্বশুর শাশুড়ি এইগুলো দেখে বলে বলে ও শ্বশুর শাশুড়ির কাছে খারাপ, বলে আমার শ্বশুর না এ সিকিউরিটি, আর আমার শাশুড়ি নয় ও যেন মনে হয় সিআইডি, সব সময় ছেলের কাছে লাগাচ্ছে লাগাচ্ছে। বেয়াদব মহিলা, তোর স্বামী তোর সংসারে উন্নতির জন্য দিল্লি বোম্বে গিয়ে পড়ে আছে, বাচ্চাদের সংসারে সুখের জন্য তোর দামি শাড়ি পরাবে, চুড়ি পরাবে, তোর সুন্দর লিপস্টিক কিনে দেবে, আর তুই সেই লিপস্টিক পরে মালঞ্চয় যাবি সেই দেবের সাথে দেখা করতে। আর শ্বশুর শাশুড়ি বলে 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 তোমার আব্বা আমার কিরম করে, তোমার মা আমার কিরম করে। আর ও রাম ছাগল মনে মনে করছে তাহলে আমার বউটার মনে হচ্ছে আমার আব্বা মা কষে এবার খেয়ে নেবে। হ্যাঁ, ওখান থেকে ফোন করছে ওর মার কাছে, মা তোরা ভিটে থাকবি না আমি যাবো। এই ঠিক না ভুল দিচ্ছি? হ্যাঁ হ্যাঁ, বউ যা বলে সব ঠিক, আর বাপ মা যা বলে সব মিথ্যা। ওরে বাড়ির বউ না, ও সিনেমার নায়িকা, ও যা নাটক করে সিরিয়াল ফেল। আল্লাহ, হ্যাঁ সারাক্ষণ ভালো থাকবে, যে স্বামী বাড়ি আসবে আমার শরীরটা ভালো না, তার মানে দিচ্ছে। ও ছেলেরা, ও জিয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ান বাপ, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় কিতাবের মধ্যে এসেছে। আমি আপনার মাঝে যে কথা বলতে বলতে চলে এসেছি, 4 নম্বর আমি মাথায় বাজ পড়ার কথা বলেছি, আর 5 নম্বরটা এখন থাক, আবার দরকার হলে বলবো না, তাও 5 নম্বরটা বলে দিই, 6 নম্বরটা পরে হবে। আমার শ্বশুর বাড়ি থেকে আমার শালার বউরা আসলে আমার বউ খুব খুশি, আমার শালিরা আসলে খুব খুশি, কিন্তু ভাগনা ভাগ্নি আর বোন আসলে ওর মাথায় বাজ পড়ে না, পড়ে না। তখন যেই ননদার নন্দায় আসছে, বাচ্চা দুটো আসছে দেখে বলছে পঙ্গপাল আসছে, এবার সব গিলবে। তখন ভাবি বলছে আমার শরীরটা ভালো না, তোর বাস পড়েছে, তোর কলেরা হয়েছে। আর দুটো একটা ভাই আছে, কেন ছোট লোক জানো, বোন এসছে বলছে উতিয়েছি, এখন দুপুর হয়ে গেছে, চল যাস, যাবি দুপুরটা খেয়ে যাস। তার মানে দুপুরটা খেয়ে যেন দাঁড়াস কি হিসাব তাই? আরে বোন বোনাই সংসার জীবনে একটা অশান্তি হতে পারে, হয়তো একটা মনের কষ্ট নিয়ে এসেছে, একবেলা একদিন দুদিন থাক না, ও তার আগে থেকে বলছে চল যাস যাস, অন্তত দুপুরটা খেয়ে যাস। তা বোন মনে মনে করছে কার বাড়ি এই, এরা যদি মরে যেত অন্তত মনটা শান্তি থাকতো যে বাপ ভাই কেউ নেই। হ্যাঁ?
দুটো একটা বাড়ির বউ বলে, তোমার বোনের ভাত দেবো কেন? ওই খামারের 3 কাঠা জায়গাটা আমাদের দেয়নি। এই আমার বাপ গেলে সম্পত্তি আমিও ভাগ পেয়েছি, আমার বোনও ভাগ পেয়েছে, সে তাহলে চলে যায়নি। সে বলেছে বাপ গেলে সম্পত্তি আমি লিখে দেবো না, বিক্রি করব না, আছে পড়ে আছে তোরা ব্যবহার কর। বউ বলছে লিখে দেইনি ভাত দেবো না, তাহলে আমার বোনের সম্পত্তি যদি আমার না দেয়, তার যদি আমি ভাত না দিই, আমার বউ যদি তার ভাত না দেয়, যদি না দিতে চায়, তাহলে ওই বাড়িতে ওর শ্বশুর শাশুড়ি শালা সম্বন্ধী ভাইরা ভাই জেঠ শেষ মরণ খাওয়া খাচ্ছে, ও শালিরা ককাটা জায়গা দেবে? মুরগির বাচ্চা লে যাচ্ছে, ডিম লে যাচ্ছে, ঘুটে লে যাচ্ছে, কুড়ে লে যাচ্ছে, হ্যাঁ, শালি বলে লে যেতে পারছে সব। আর আমার বোন দুটো ভাত খাবে, বলছে ওর কাসরে সব দিতে হবে ইচ্ছা মতো। হ্যাঁ, আমি একটু মেয়েদের কথা বললাম বলে একটু মেয়েদের দিকে গেলাম, ওদের দিচ্ছি কলজাজ কালা করে দেবো। হ্যাঁ, এমন করে ঘন্টাতে ঘুরছে মনে হয় যেন ফতেমা তো জহরা। জলসায় বাজারে এদিক ওদিক সেদিক শুধু ঘুরছে, রাত্রে মরবে, দুপুরবেলা জানাজা হবে, 5টা কাপড়ের কাপড়, তার উপরে বেড কভার, বলছে পর্দা কর। ওরে জ্যান্ত অবস্থায় পুরো বাজার চষে দিল, দু চাষ দিছে। তখন পর্দার দরকার হয়নি, মরণের পর শুধু পর্দা, পান্তায় আবার ঘি। এই লাদেন বসে পড়। হ্যাঁ, গরম হয়ে আছি, হ্যাঁ নাকি? আল্লাহ। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ান বাপ, আল্লাহর নবীর সামনে মহিলা দাঁড়িয়ে, তাই তো মনে আছে আপনাদের? হ্যাঁ, মনে রাখবেন, তা না হলে ঘেটে ঘ হয়ে যাবে। আল্লাহর নবীর সামনে মহিলা দাঁড়িয়ে বললেন, মহিলা মানে মা, মা দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বাচ্চার জন্য আমার কাছে কোনো কঠিন কাজ হতে পারে না, সহজ। আল্লাহর নবী বলছেন, আহারে, এরা মাকে হায়াতে পেয়েছে, কারণ আমার নবী মাকে খুব অল্প দিন পেয়েছিলেন না, আর মায়ের গর্ভে থাকা অবস্থায় আব্বাকে হারিয়েছিলেন, আর আব্বার সমাধি স্থান দেখতে গিয়ে মাকে হারিয়েছেন। আমি বাপারা নবী, মাহারা নবী, আর ওরা আব্বা মাকে পেয়ে তার সাথে এত খারাপ ব্যবহার করছে। আল্লাহর নবী বললেন, বৃদ্ধা জননী, তোমার বাচ্চাকে অন্তরের অন্তর থেকে, অন্তরের অন্তর স্থল থেকে তোমাকে ক্ষমা করতে হবে, তুমি কি পারবে? মা জননী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, পারবো, পারবো, আমি ক্ষমা করে দিলাম, ক্ষমা করে দিলাম। আল্লাহর নবী বললেন, আল্লাহুম্মা আমিন, যাও মা, চলে যাও। মা যখন চলে যাচ্ছে, আল্লাহর নবী বললেন, ও বাবা আলী, একটু জলদি করে যাও না চলি। মা হেঁটে হেঁটে যাচ্ছে, মা আগে বাড়িতে পৌঁছায় কি, মায়ের ক্ষমা করাটা আগে বাড়িতে পৌঁছা। একটু দেখো, শেরে খোদা হযরতে আলী কারামুল্লাহ ওয়াজহু রাস্তা দিয়ে হেঁটে যেতে যেতে বেশ খানিকটা যাওয়ার পরে মাকে ওভারটেক করে আগে বাড়িতে পৌঁছে গেলেন হযরত আলী কারামুল্লাহ ওয়াজহু। বাড়িতে পৌঁছে গিয়ে দেখছেন যে ছেলেটার জবান বন্ধ হয়েছিল, জবান খুলছিল না, ওই ছেলেটাই মুখে মুখে পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা যখন বাড়িতে পৌঁছে গিয়েছে, ছেলেটা মায়ের কাছে ক্ষমা চাইলো, মার বেটা অনেক কান্নাকাটি হলো, ছেড়ে দিল। ছেলেটা কলমা পড়তে পড়তে ইন্তেকাল করলো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একবার মহব্বতের সাথে বলুন সুবহানাল্লাহ, আর একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ। এখন লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় এই ইন্তেকালের পরে সুবহানাল্লাহ কেন বলতে বললাম, যে মানুষটা জীবনের শেষ বাণী কলেমা, তার তকদির ভালো না খারাপ? ভালো। এই জন্য ওই ছেলেটা কলেমা শরীফ পড়ে মারা গেছে, ইন্তেকাল করেছে, তাই সুবহানাল্লাহ বলতে বলেছি। ওই কেতাবের ব্যাখ্যায় লেখা হয়েছে, টিকায় লেখা হয়েছে, মা যদি ক্ষমা না করত ওই বাচ্চা কখনো মুখে কলেমা নসিব হতো না। না, বলুন বলুন বলুন, আপনি বাপকে কষ্ট দেবেন, মাকে কষ্ট দেবেন, আর হুজুরের কাছ থেকে দোয়া চাইবেন, কপালে বাজ পড়বে না পড়বে না? একটা মেলালাম। চলুন দ্বিতীয় নম্বরে, এটা তো কেতাব থেকে বলেছি, এবার ডাইরেক্ট একটা বাস্তব কথা বলছি, কোন হাদিস করার নয়। আপনাদের উত্তর 24 পরগনার শেষ প্রান্তে গোসাবা বলে জায়গা আছে না নাই? ওখানকার কথা আমাদের বাড়িতে লোক এসে গল্প করে গেছে, শুনে রেখে দেন। 24 বছর বয়সের মা বিধবা, 24 বছর বয়স, দুটো ছেলে একটা মেয়ে, তিনটে বাচ্চা ছোট। মা ইচ্ছা করলে বিয়ে করতে পারতেন কি পারতেন না? আমার মায়ের কথা বলছি, আমার মা 33 বছর বয়সে স্বামী হারায়। আমার মা ইচ্ছা করলে ওই বয়সে বিয়ে করতে কি পারতেন না? কিন্তু সব বিধবা মায়েরা বাচ্চাদের ভবিষ্যতের দিকে তাকিয়ে তারা আর বিয়ে করতে চায় না। নিজেরা মাঠে খেটে, লোকে জল করে খেটে, যেভাবে হোক বাচ্চা মানুষ করে, কিন্তু মারা বিয়ে করতে চায় না। আর বাপ মারা, আর মা মারা গেলে দুটো একটা বাপ বাদে বেশিরভাগ বাপ তখন খালু হয়ে যায়। আর একটা বিয়ে করে, ছোট বউ যা বলে তাই শোনে, আর বড় বউদের বাচ্চা কাচ্চাগুলো যেন ওগুলো যেন বোনাস পেয়েছে। ঠিক না বল? এরম যাদের অল্প বয়সে একটু মোটামুটি বয়স ভারী হয়েছে, স্বামী বউ মারা গেছে, বাবা বিয়ে করার আগে 10 বার ভাববেন।
আর সেরকম পেলে বিয়ে করবেন, নচেত বিয়ে করবেন না। সেরকম পেলে জীবন যৌবন সবারই আছে, কিন্তু ভাববেন যে আপনি আনন্দে থাকবেন, আর একটা স্ত্রীকে নিয়ে আনন্দের দিন কাটাবেন, আপনার বাচ্চারা খুব ভালো থাকবে, ওই বইয়ের বাচ্চাগুলো, আর এই বইয়ের বাচ্চাগুলো কষ্ট পাবে, এটা যেন না হয়। অনেক জায়গায় দেখি খুব দুঃখ লাগে। এই 24 বছরের মা যখন স্বামী হারা, বাচ্চাগুলোকে আস্তে আস্তে বড় করলো, তিনজনারই বিয়ে হয়ে গেল। সংক্ষেপ করে বলছি, আর অনেক কথা বলবো, আর ঘুমের ঘরে না মানুষকে ভালো কথা বললেও রাগ। আর আমার এমন একটা সমস্যা, যে কান তোলে ফোন আসলেই বলে হুজুর 12টা থেকে তোমার টাইম। তা আমি মাঝে মাঝে চিন্তা করি যে আল্লাহ এই মুসিবতটা আমার উপর থেকে কবে যাবে। আর ওদিকে মেদিনীপুর থেকে ফোন করলি বলে হুজুর ওই 3টে থেকে ফজর পর্যন্ত, তারপরে দোয়া হবে ফজরের পর। তা আমি এবছর নিয়ত করে নিয়েছি, গত বছর থেকে হালকা করে দিয়েছি, ফজরের পর আর মাইক ধরবো না। তার কারণ কি জানেন, অনেক দূর দূর থেকে বাড়ি ফিরতে খুবই কষ্ট হয়, যেহেতু আবার বিকালবেলা বেরোতে হবে, তা বাড়ি ফিরতে ফিরতে যদি দুপুর হয়, একটা রেস্টের তো প্রয়োজন। তা অন্তত আমাকে যারা যা দাওয়াত করেন করছেন, এবছর যদি 12টায় দেন, আগামী বছর তো টাইমটা চেঞ্জ করেন, এটা আমার দাবি থাকে। অন্তত এই মুসিবত আমার আর ফেলেন না, বুঝলেন? 12টা থেকে 3টে হবে। মুরব্বী বাবাজি ঠিক আছে চলেন। আপনাদের কি ঘুম লাগছে নাকি? ঠিক আছেন তো? বাহ, সত্যি আমি যে এই সময় উঠে আমি যখন আসি পুরো আয়লার মতো অবস্থা ছিল না, বলে সব পাতা ঝরে গেছে। এখন মোটামুটি যা অবস্থায় দাঁড়িয়েছে, সন্ধ্যাবেলা মতো লাগছে না এবার। হ্যাঁ।